আজকে সোশ্যাল মিডিয়ায় এ আর ওর বাবা নাজির হোসেন দুইজনে মিলে দেশ বিরোধী পোস্ট করছে ও পাকিস্তানের পক্ষে কথা বলছে। এইসব দেশ বিরোধীদের আমরা এখানে থাকতে দেবো না, তার জন্য আমরা এখানে সব জড়ো হয়েছি। আর জড়ো হয়ে আমাদের লেগে গেছে, আমাদের মোদীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, প্রধানমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, আর পাকিস্তানের প্রধানমন্ত্রী ও ওদের সেনাকে নিয়ে ভালো ভালো মন্তব্য করেছে।
লোগো ঢোকানালে অডিও আসবে না, লোগো ঢোকানালে অডিও আসবে না।
এর জন্য আমরা সব এখানে থাকতে দেবো না। এখানে
যেখানে দেখা যাচ্ছে দেশের একাধিক জায়গায় ইতিমধ্যেই পুলিশ প্রশাসন নানান ধরনের যারা অনুপ্রবেশকারী তাদেরকে গ্রেপ্তার করছে, বা অন্যান্য জায়গায় যারা পাকিস্তানি তাদেরকে পাকিস্তানে, যারা বাংলাদেশি তাদেরকে বাংলাদেশে পাঠাচ্ছে। সে জায়গা থেকে পশ্চিমবঙ্গে একের পর এক পোস্ট, কলকাতা সহ বারাসাতে একের পর এক পোস্ট, কিভাবে দেখছেন?
কিভাবে দেখছি? এরাই তো হচ্ছে অরিজিনাল বহিরাগত। এদেরকে আগে বাংলাদেশে পাঠানো উচিত, আর পাকিস্তানে তারপরে এদেরকে মেরে পাঠানো উচিত। দেশের দেশ বিরোধী এরা হচ্ছে, এরা কি করে পশ্চিমবাংলা থাকতে পারে?
তাহলে কি কোথাও গিয়ে বারাসাত বা মানে রাজ্যের পুলিশ প্রশাসন ব্যর্থ?
ব্যর্থ, অবশ্যই ব্যর্থ। নাহলে এরা নাহলে এরা সাহস পাচ্ছে কি করে?
যে ধরনের পোস্ট করেছে আমাদের ভারত বিরোধী, ভারত বিরোধী হিসাবে সে কাজ করছে এবং সে সন্ত্রাসবাদী এবং উগ্রপন্থী হিসাবে সে কাজ করে যাচ্ছে। আমাদের বারাসাতে টেনে নিয়ে আসছে সেই উগ্রপন্থী হিসাবে, আমাদের বারাসাতে এনে একটা উগ্রপন্থী হিসাবে এখানে একটা গন্ডগোলের সৃষ্টি করতে চাইছে।
কি কারণে কি কারণে গ্রেপ্তার করা হলো তোমাদের? খালি সাপোর্ট করেছি। কি কি সাপোর্ট করেছো? কি কারণে সাপোর্ট করেছো? আমি শুধু বলেছি। হ্যাঁ, কি কারণে সাপোর্ট করে? কি কি বিষয়, কি হয়েছে, কি কেন গ্রেপ্তার করলো তোমাদের? কেন আমাদের এমনি অপরাধে এমনি গ্রেপ্তার করলো?
যা বলবে আমাদের সুপিরিয়ার এসডিপিও স্যার বলবে।
মানে কি করে লাগলো?
যা বলবে আমাদের সুপিরিয়ার এসডিপিও স্যার।
দেখুন, আমার এলাকা পার্শ্ববর্তী টালিখোলা আরিফবাড়ি আছে, হ্যাঁ, ওখানে একটা ছেলে পোস্ট করে, করার পরে ওখানে একটা উত্তেজনা তৈরি হয়। সেখানে আমাদের ছেলেপেলে অনেকে যায়, তাকে ভদ্রভাবে বলে, ভাই তুই এই পোস্টগুলো কেন করলি, একটা কাজ কর, তুই ভারত মাতার জয় বল, হ্যাঁ আমরা তোকে কিছু বলবো না। ও ভারত মাতার জয় বললো না। ইতিমধ্যে উত্তেজনা হয়ে ছেলেপেলে কিছু একটা দুটো চত্থাবা দেয়, কিন্তু সঙ্গে সঙ্গে ওখানে উত্তেজনা পরিস্থিতি হয়। আমি সঙ্গে সঙ্গে আমাদের এলাকায়, আমি দত্তপুর থানার মধ্যে পড়ি, তাই দত্তপুরকে আমি সঙ্গে সঙ্গে ফোন করি বড়বাবুকে, বড়বাবু সঙ্গে সঙ্গে আমাদের বারাসাত থানায় জানিয়ে দেয়। আমি বারাসাত থানায় আমি অসীমবাবুকে আমি ফোন করে জানাই সেই কথাটা, স্যার আমি এই ঘটনা ঘটনা এক ঘন্টা পরে পুলিশ ওখানে পৌঁছায়। তার মধ্যে প্রচুর জনতা ওখানে ভিড় হয়ে যায়, শুধু এলাকায় ভিত্তি না, সব জায়গায় জনতা আসে, সেখানে উত্তেজনা তৈরি হয়। আমি ওই উত্তেজনার মধ্যে বারবার আমাদের বারাসাত থানা থেকে অনেকে ফোন করছে, গোপালদা তুমি একটু আসো, আসলে ভালো হয়। আমি আমরা কন্ট্রোলে করতে পারছি না। আমি কিন্তু সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিতে যাই, যে আমি বলি স্যার আমরা ছেলেপেলে উত্তেজনা আছে, কেউ কিছু বলবে না, তাহলে ওকে বের করে আপনি নিয়ে যান, খালি ভারত মাতার জয় বলুন। তাহলে অফিসাররা ভারত মাতার জয় বলতে তাকে বের করতে পারলো না। সঙ্গে সঙ্গে র্যাব ডেকে পুলিশ ডেকে আমাদের ছেলেপেলেকে বিভিন্নভাবে মারলো, বাড়ি চালালো, র্যাব বললো। আমি বলছি কেন স্যার গায়ে হাত দিচ্ছে? আমি দাঁড়িয়ে রয়েছি, কন্টিনিউ ওখানে দাঁড়িয়ে রয়েছি, ধুমধাম বাড়ি চালাচ্ছে আমার সামনে। তাহলে আমাকে ডেকে নিয়ে আমার সামনে আমাদের ছেলে পেলেকে গায়ে হাত দেবে, আর একজন দেশবিরোধী পোস্ট করবে, দেশবিরোধী কথা বলবে, তাকে পুলিশ সাপোর্ট করবে, এটা মেনে নিয়ে যাবে না। আমি শাসক দল করি, আমি শাসক দলের মেম্বার, তাই আজকে বলতে বাধ্য হচ্ছি যে আমরা যেখানে পরিস্থিতি ওখানে আছি, আমরা পরিস্থিতি কন্ট্রোলে আনতে চেয়েছি, তাহলে পুলিশ কেন এই উত্তেজনা করলো? আজকে এত ছেলেপেলে আসছে, এই সারা এলাকা জুড়ে ছেলে সবাই আসছে, আজকে এই উত্তেজনাটা হবে, উত্তেজনা ড্রাইভার কে নেবে? তোমরা কে নেবে বলেন? আমরা চাই সুস্থ সমাজ, ভালোভাবে সব মিটে যাক। কিন্তু পুলিশ আজ যে ঘটনা ঘটলো, এটা আমি ধিক্কার জানাই। আমি শাসক দল হয়ে বলছি, পুলিশ যে যা করলো আমি এটা ধিক্কার জানাই।
কেন লাঠিচার্জ করলো কেন পুলিশ?
পুলিশ ওখানে ওখানে একটাই বক্তব্য ছিল যে ওই ছেলেটা ভারত মাতার জয় বলুক। বলছে না, ভারত মাতার জয় বলবো না, আমাকে নিয়ে যাবো। বলছে না, একবারই ভারত মাতার জয় বলতে হবে, তাকে বের করতে হলো। আমি অফিসারকে দায়িত্ব নিয়ে বললাম, কেউ একটা গায়ে হাত দেবে না। এরা যখন এদের একটা দাবি, এখানে এক দেড় হাজার ছেলে দাঁড়িয়ে আছে, এদের একটাই দাবি ভারত মাতার জয় বলবে। আমি তাদের সমর্থন করলাম, হ্যাঁ তাহলে স্যার আপনি, আমি দায়িত্ব নিচ্ছি। এখানে প্রত্যেক অফিসার ছিল, আমার কল রেকর্ড ভিডিও আছে, যদি কেউ গায়ে হাত দেয় ড্রাইভার আমার, স্যার আমি সবাইকে ঠেকা রাখছি। আমার এলাকায় ব্যক্তি ছিল, আমি ওখানে জনপ্রতিনিধি। বলার পরেও এই লাঠিচার্জটা ঠিক হয়নি। আর আমার এখানে আমার পঞ্চাশ থেকে একশো ছেলে ধরে নিয়ে এসছে, এদের ছাড়তে হবে, আর না ছাড়লে আমি বৃহত্তর আন্দোলনে যাবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।